ভাই, আপনি সৌদি আরব এসে আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতিটা আমার ছিল যে অনেক টাকা ইনকাম করব, করিয়ে দেশের মধ্যে বাড়ি করব, অনেক বড় সাইজের একটু ছোটো মোটো করে বাড়ি করব, কিন্তু সেরকম একটা অনুভব ছিল আমার। তো এখন তো দেখতেছি সৌদি আরবের হিসাবটা যেরকম, এরকম ভাবে তো আমার বাড়ি মনে হয় সম্ভাবনা হবে না, স্বপ্ন বোধহয় স্বপ্নই থাকে যাবে আমার।
কেন? আমরা তো শুনেছি যারা সৌদি আরব আসে তারা অনেক টাকা ইনকাম করে।
নো, এটা অনেক জনে বলে যে ইনকাম অনেক টাকা করা যাবে সৌদি আরবের মধ্যে, কিন্তু সৌদি আরবে এরকম মানে ইনকাম করা যাচ্ছে না এখন, আগের ধারণা আর কি নাই সৌদি আরবে যে আসি ইনকাম হবে।
তাইলে এখন হচ্ছিল যারা নতুন আসবে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি বলবো যে ওরা না আসাটাই ভালো হবে, অন্য কোনো দেশে যাওয়াটাই উত্তম হবে, কিন্তু এই সৌদি আসাটা ঠিক হবে না, ঠিক হবে না।
মানে মিডিল কান্ট্রি দেশে আসা ঠিক হবে না।
তবে আমি একটাই বলতে চাই যে হলো ওরা যদি আসে কখনো তো হজ করার জন্য আসতে পারে, হজ করার জন্য আসতে পারে, বা উমরা হজ বা বড় হজ, যদি আল্লাহ তাদের সামর্থ্য দেয় তাহলে সে আসতে পারে। এসের জন্য আমি এটার জন্য আমি আসতে বলতেছি।
কোম্পানি
আর তাছাড়া এই দেশে আসিয়ে কোনো কাজ করার জন্য না আসাটাই উত্তম হবে।
কোম্পানি কি বা হচ্ছিল যারা কাফেলা করে নাই সেইভাবে সেই বিষয়ে কিছু একটা বলেন।
অনেকজনের সাবলার মধ্যে আসিয়ে কোম্পানির কথা বলিয়ে তারপরে কোম্পানির ভেতরে নেয় না, না নেওয়াতে হয়তো অনেক কষ্ট করা লাগে, না খায় থাকা লাগে, রুটি খায় থাকা লাগে। বাংলাদেশের রুটি বলে, এখানে সৌদি আরবের মধ্যে ইয়া বলে আছে, ইয়া তোমার খবুজ বলে।
খবর এমন কি হয়েছে যে আপনি খাওয়া দাওয়ার কষ্ট পেয়েছেন?
হ্যাঁ, আমিও খাচ্ছি অনেক দিনে, 2-3 দিন রুটি খাইয়াও ছিলাম আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সব মিলে মোটামুটি আপনি ভালো নেই, তাই তো?
হ্যাঁ, আমি সব মিলিয়ে মোটামুটি ভালো নেই আর।
হাই গাইস, আমরা এক বড় ভাইয়ের সাক্ষাৎকারে জেনেছি যে সৌদি আরবের অবস্থা খুবই খারাপ। তো এই মুহূর্তে কেউ সৌদি আসিবেন না।